হ্যালো ছোট্ট বন্ধুরা, আমার চ্যানেল Dora Math Solution-এ স্বাগত জানিয়ে আজের ক্লাস শুরু করছি। আজও আমি চলে এসেছি সেই লাভ ক্ষতিতে। এতদিন পর্যন্ত আমরা লাভ ক্ষতির 9 দাগ পর্যন্ত অঙ্কগুলো করেছি। আজ আমি 10 থেকে শুরু করব।
Let's go.
10-এর দাগের অঙ্কে কি আছে দেখো, আসিফ চাচা একটি খেলনা 5% লাভে বিক্রি করলেন। যদি খেলনাটির ক্রয় মূল্য 20% কম এবং বিক্রয় মূল্য 34 টাকা কম হতো, তাহলে আসিফ চাচার 10% লাভ হতো। খেলনাটির ক্রয় মূল্য কত? তাহলে আমরা এখন কোথায় এসেছি? আসিফ চাচার খেলনার দোকানে। শুরু করছি। দেখো, খেলনাটি বিক্রি করে 5% লাভ হয়। 5% লাভের অর্থ হলো 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হয়, যেহেতু লাভ ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য কি হয়? বেশি হয়, তাহলে 100 যুক্ত 5 সমান 105 টাকা। এরপর আমরা আসছি, যদি ক্রয় মূল্য 20% কম হয় সেক্ষেত্রে ক্রয় মূল্য 20% কম হলে ক্রয় মূল্য হবে 20% কম মানে 100-তে 20 কম, 100 মাইনাস 20 টাকা সমান 80 টাকা। এবার থার্ড স্টেপ, তাহলে আসিফ চাচার 10% লাভ হতো। 10% লাভের অর্থ 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হয় 110 টাকা। আমার এখানে 20% ক্রয় মূল্য কম হয়ে ক্রয় মূল্য এখন কত হয়েছে? 80 টাকা। সেক্ষেত্রে আমরা বিক্রয় মূল্যটা নির্ণয় করব। 110 বাই 100 টাকা। 80 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হয় 110 গুণিত 80 বাই 100, 88 টাকা। তাহলে এখন বিক্রয় মূল্য কত? ক্রয় মূল্য কম হয়ে 88 টাকা। আগে কত ছিল? 105 টাকা। তাহলে এখন বিক্রয় মূল্য আর ক্রয় মূল্যের মধ্যে পার্থক্য কত? বিক্রয় মূল্য মাইনাস, সরি, আগের বিক্রয় মূল্য এবং এখন এর বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য কত? এটা না লেখার দরকার নেই কোনো। তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য আগে ছিল 105 টাকা, এখন হয়েছে 88 টাকা। কত হলো? 17 টাকা। তাহলে এই যে 17 টাকা বিক্রয় মূল্যের পার্থক্য, যখন ক্রয় মূল্য কত? যখন ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। আমাদের এখানে বিক্রয় মূল্যের পার্থক্য কত দেওয়া আছে? 34 টাকা। সেক্ষেত্রে ক্রয় মূল্য কত নির্ণয় করতে হবে। তাহলে দেখো 17 টাকা বিক্রয় মূল্য কম যখন ক্রয় মূল্য 100 টাকা, 1 টাকা বিক্রয় মূল্য কম, বিক্রয় মূল্য কম যখন ক্রয় মূল্য 100 বাই 17 টাকা। 34 টাকা বিক্রয় মূল্য কম যখন ক্রয় মূল্য 100 গুণিত 34 বাই 17 সমান 200 টাকা। অতএব খেলনাটির ক্রয় মূল্য কত ছিল? ক্রয় মূল্য ছিল 200 টাকা। অতএব খেলনাটির ক্রয় মূল্য সমান 200 টাকা। দশের দাগের অঙ্ক আমাদের হয়ে গেল। এরপর আমরা আসছি 11-র দাগে। 11-র দাগের অঙ্কে আছে দেখো, টাকায় 12টি জিনিস বিক্রি করে 4% ক্ষতি হয়, টাকায় কটি বিক্রি করলে 44% লাভ হবে। তো টাকায় 12টি জিনিস বিক্রি করে 4% ক্ষতি হয়। 4% ক্ষতি মানে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত হয়? 96 টাকা। তো বিক্রয় মূল্য 96 টাকা যখন ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা যখন ক্রয় মূল্য 100 বাই 96 টাকা। একটু কাটাকাটি করে দিই, 50 25 বাই 24 টাকা। এরপর হচ্ছে 44% লাভ। 44% লাভ হলো ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য তখন হয় 144 টাকা। ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 144 টাকা। ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 144 বাই 100 টাকা। আমার ক্রয় মূল্য কত আছে এখানে? 25 বাই 24। ক্রয় মূল্য 25 বাই 24 টাকা হলে বিক্রয় মূল্য 144 বাই 100 গুণিত 25 বাই 24।
12 তিনে 36, 12 দুই 24, 3 বাই 2 টাকা। 3 বাই 2 টাকায় বিক্রি করেন 12টি জিনিস। তো টাকায় কটি বিক্রি? 1 টাকায় বিক্রি করেন 12 ভাজিত 3 বাই 2টি জিনিস, 12 গুণিত 2 বাই 3 সমান 8টি জিনিস। অতএব টাকায় 8টি জিনিস বিক্রি করলে 44% লাভ হবে। আজ এই পর্যন্তই, পরের ক্লাসে বাকি অঙ্কগুলো করতে থাকবো। বারবার বলছি যে যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে, বন্ধুদের মধ্যে ক্লাসটা একটু শেয়ার করো এবং যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও। Bye bye.